নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা রান্না। আজকে বন্ধুরা আমি করব এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে এই যে দেশি লাউ, আজকে করব আমি লাউ চিংড়ি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একদম সিম্পল রান্না করবো বন্ধুরা, এতে কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না, সির্ফ কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে রান্না হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তা আমি আগে লাউটা কাটবো। বন্ধুরা লাউটা আমি ছুলে নেব। এইটা দিয়ে ছুললে না বন্ধুরা একদম পাতলা পাতলাই ছোলা যায়, বটি দিয়ে ছুলতে গেলে না একটু বেশি বেশি বেরিয়ে যায়। আবার লার খোসাটা দেখেন ফেলনা যায় না, এটাও খাওয়া যায়, চাই ভাজা করুন চাই বাটা করুন, দুটো দিয়েই ভালো লাগে। তো বন্ধুরা আমি না লাউটা যে আছে না আগেই ধুয়ে নেব, কেটে আর ধোবো না। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো আর লাউটা কাটবো, তার সাথে আমি মাছটা ভেজে নেবো, চিংড়ি মাছটা ভেজে নেবো। একদম কচি দেখেন বন্ধুরা, একদম কচি লাউ। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, তো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। তো বন্ধুরা তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর বন্ধুরা লাউটা আমি একটু মোটা মোটা করে কাটবো, বেশি ছোট ছোট করে কাটবো না। দেখেন এরকম মোটা মোটা করে কাটবো লাউটা আমি।
বন্ধুরা, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। তা আমি এই যে লাউটা কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা ওই যে চিড়ে দিয়েছি, এটা এবার এর ভিতরে ঢেলে দেবো। আমি তরকারিটা সোমবার পরে দেবো। বন্ধুরা, লবণ আমি দিয়ে দিয়েছি, এবারে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লাউটা এবার একটু কষাবো, তারপরে সামান্য একটু জল দেবো। এটা বেশি ঝোলওয়ালা তরকারি করবো না। বন্ধুরা, লাউটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেবো। আর ঝোল দেবো না, এটাতে ঝোল। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো, তারপরে আর লাউটা গলে গেলে সোমবার দেবো। বন্ধুরা, এই দেখেন লাউগুলো আমার খুব সুন্দর গলে গেছে। আমি এবার এটা সোমবার দিয়ে দেবো। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরা। এই যে কিছু জিরা দিলাম, আর বন্ধুরা কিছু রাঁধুনিও দেবো, কেন কি রাঁধুনিতে এই যে রাঁধুনি আছে, এই রাঁধুনিতে তরকারি লাউ চাল কুমড়ো এইসব জিনিস রাঁধুনি ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে। তো এটাতে আমি কিছুটা জিরা দিয়েছি আর কিছুটা এই রাঁধুনিও দিয়ে দেবো। আমি এবার বন্ধুরা এই তরকারিটা ঢেলে দেবো। আর বন্ধুরা, এই তরকারিটাতে আমি সামান্য একটু চিনি ফেলে দেবো, কারণ কি লাউয়ের তরকারিতে একটু চিনি দিলে পরে লাউয়ের তরকারিটা আরো বেশি স্বাদ হয়। আর বন্ধুরা, এই যে আমি একটু জিরে ধনে ভেজে গুঁড়ো করে রাখা, এটা দিয়ে দেবো। আর একটু ঝোলটা টানলে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার লাউ চিংড়িটা। তো আপনারাও এরকম প্লেন বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামী দিন অন্য আর একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।